আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। আজকে আমরা যে হাদিসটি পড়ব এটি পবিত্র তিরমিজি শরীফে রয়েছে, মিশকাত শরীফের চারশত ছত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি কোনো জাতি ছেড়ে দেয় তাদের কি পরিণতি হবে সেই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই আল্লাহ তাআলার শপথ করে বলছি যার কুদরতি হাতে আমার প্রাণ, লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, অবশ্যই অবশ্যই তোমরা যেন সৎ কাজের আদেশ করতেই থাকো, অবশ্যই অবশ্যই তোমরা যেন অসৎ কাজে বাধা প্রদান করতেই থাকো, এটা যেন তোমরা বন্ধ না করো। আর যদি এটা বন্ধ করে দাও কিংবা এই কাজে তোমরা কোনো অলসতা দেখাও, লায়ুশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবা, সৎ কাজের আদেশ ছেড়ে দেওয়ার কারণে, অসৎ কাজের বাধা প্রদান ছেড়ে দেওয়ার কারণে অতি সত্বর আল্লাহ তাআলা তোমাদের উপর আযাব পাঠাবেন। তার পক্ষ থেকে আযাব আসবেই আসবে। সৎ কাজের আদেশ ছাড়লো আর আযাব আসবে না, অসৎ কাজে নিষেধ ছেড়ে দিল কোনো জাতি আর তার উপর আল্লাহর আযাব আসবে না, এটা হতেই পারে না। অবশ্যই অবশ্যই আল্লাহর আযাব আসবে এবং অবস্থা এতটা সঙ্গীন হবে, এতটা ব্যাগতিক হবে, সুম্মা লাতাদউন্নাহু ওয়া লা ইউস্তাজাবু লাকুম, তোমরা দোয়া করবে সে আযাব তোমাদের থেকে সরিয়ে নেওয়ার জন্য, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকতেই হবে, কিছুক্ষণ করে কিছুদিন করে ছেড়ে দিলে হবে না, করতে থাকে, এটা চলমান কাজ। এই চলমান কাজে কেউ যদি কোনো জাতি কোনো গোষ্ঠী যদি অলসতা করে, কোনো প্রকারের অবহেলা প্রদর্শন করে বা সেটা বাদ দিয়ে দেয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর আযাব আসবে এবং সেই আযাব সরে যাওয়ার জন্য বান্দাগণ, সে কওম বা জাতির লোকেরা দোয়া করতে থাকবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। অর্থাৎ ওই সৎ কাজ আবার শুরু করতে হবে, অসৎ কাজের বাধা প্রদান শুরু করতে হবে, এরপর সেটা সেই আযাব আল্লাহ সরাবেন, না হয় শুধু দোয়া করে তখন ওই আযাব থেকে বাঁচার উপায় থাকবে না, আল্লাহ তাআলা সেই আযাব সরাবেন না, সেই দোয়া কবুল হবে না। আজকে গোটা মুসলিম বিশ্বে যত রকমের আযাব আসছে, মুসিবত আসছে, বিপদ আসছে, সব আমাদের হাতের কামাই। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা অসংখ্য আমল ছেড়ে দিয়েছি, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যেটা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিয়েছি।
এই জন্য আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমাদের উপর আযাব চেপে বসছে, জালেম চেপে বসছে। এক জালেম যাবে, আরেক জালেম চেপে বসবে। এই জন্য আমাদের সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ শুরু করতে হবে। আল্লাহ যেন এই চলমান দায়িত্বটা সবসময় পালন করে যাওয়ার তৌফিক আমাদের দান করেন এবং আল্লাহর আযাব থেকে নিজেদেরকে রক্ষা করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।